আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব চাকরি পরীক্ষায় বারবার আসা বিগত সালে কিছু গুরুত্বপূর্ণ বাগধারা নিয়ে। শরতের শিশির বাগধারাটির অর্থ কী? উত্তর ক্ষণস্থায়ী। ঢাকের কাঠি অর্থ কী? উত্তর তোষামোদী। বকধার্মিক অর্থ কী? উত্তর ভণ্ড সাধু। কংসমামা বাগধারাটির অর্থ কী? উত্তর নির্মম আত্মীয়। ব্যাঙের সর্দি অর্থ কী? উত্তর অসম্ভব ঘটনা। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কী? উত্তর নিষ্ক্রিয় দর্শক। হাত ভারী বাগধারাটির অর্থ কী? উত্তর কৃপণ। পাথরে পাঁচ কিল বাগধারাটির অর্থ কী? উত্তর সুখের সময়। ঝাঁকের কই অর্থ কী? উত্তর একই দলের লোক। দুর্লভ বস্তু বাগধারাটির অর্থ কী? উত্তর আমাবস্যার চাঁদ। কাক নিদ্রা অর্থ কী? অগভীর সতর্ক নিদ্রা। গোপ খেজুরে অর্থ কী? নিতান্ত অলস। গুড়ে বালি কথাটির অর্থ কী? আশায় নৈরাশ্য। রাম গরুড়ের ছানা বলতে কি বোঝায়? গোমড়ামুখ লোক। শকুনি মামা বাগধারাটির অর্থ কী? কুচক্রী লোক। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? উত্তর একাদশে বৃহস্পতি। তামার বিষ এর অর্থ কী? অর্থের কুপ্রভাব। ভেজা বিড়াল বাগধারাটির অর্থ কী?
কপট। ফপর দালালি এর সঠিক অর্থ কোনটি? গায়ে পড়ে মাতব্বরি। ঊনপঞ্চাশ বায়ু বাগধারাটির অর্থ কী? পাগলামির হাওয়া। দোকান কাটা বাগধারাটির অর্থ কী? বেহায়া। হাত টান বাগধারাটির অর্থ কী? চুরির অভ্যাস। ষোলো কলা অর্থ কী? সম্পূর্ণ। মাছের মা বাগধারাটির অর্থ কী? নিষ্ঠুর। যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারায় কি বলে? গভীর জলের মাছ। হাতির পাঁচ পা দেখা বাগধারাটির অর্থ কী? অহংকার বোধ করা। বাগধারা কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। গাছ পাথর বাগধারাটির অর্থ কী? হিসাব নিকাশ। রাবণের চিতা অর্থ কী? চির অশান্তি। অরণ্যরোদন অর্থ কী? বৃথা চেষ্টা। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে নিত্য নতুন চাকরির আপডেট, বিভিন্ন পদের পদোন্নতি, এছাড়া নিয়োগ পরীক্ষার স্টাডি বিষয়ক বিভিন্ন ভিডিও দেওয়া হয়। আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।